দীপাবলির বাম্পার অফার চলছে ফুল বাগানের বিশ্বাস ইলেকট্রনিক্সে। iphone seventeen pro নিলেই পেয়ে যাবেন এরকম সোনার নোসপিন।
একদম সোনার নোস পিন,
এছাড়াও এখানে যা মোবাইল কিনবেন সেই মোবাইলের সঙ্গে কিন্তু সোনার নোসপিন পেয়ে যাচ্ছেন। শুধু এখানেই শেষ না, বাড়িতে থাকা এরকম ভাঙাচোরা অচল মোবাইল, যেই সমস্ত মোবাইলের স্ক্রিন ফেটে গেছে, ব্যাটারি খুঁজে পাওয়া যাবে না, এই সমস্ত মোবাইলগুলোও কিন্তু বিশ্বাস ইলেকট্রনিক্সে এক্সচেঞ্জ হচ্ছে, তাই তো দাদা?
একদম পারফেক্ট।
দাদা যদি পয়সা না থাকে দীপাবলির আগে কি অফার আছে?
এই মাসটা পুরো জিরো ডাউন পেমেন্টে।
মানে পয়সা আনতে লাগবে না, শুধুমাত্র ভাঙাচোরা মোবাইলগুলো নিয়ে বয়ে নিয়ে চলে আসো বিশ্বাস ইলেকট্রনিক্সে আর নিয়ে যাও iphone seventeen pro, নিয়ে যাও ওপো, ভিভো, রিয়েলমি, রেডমি, যা চাইবে তাই পাবে।
না, স্যামসাং, একদম,
দাদা এই যে সোনার নোসপিন যে দিচ্ছ মোবাইল কিনলেই, কিংবা আমি দেখলাম যে সাইকেলও রয়েছে, সাইকেলও দিচ্ছ, তা মোবাইলের দাম তো মানে ডবল করে নিচ্ছ, দাম মনে হয় বাড়িয়ে দিয়েছো।
হ্যাঁ একদম। না না দাদা, অনলাইনের থেকে কম দাম, অনলাইনের থেকে কম দাম, একদম চ্যালেঞ্জ।
অনলাইনে তো কম দাম, চ্যালেঞ্জ। বাহ।